আস্থা হারাবেন না নিজের উপর বিশ্বাস রাখুন জীবন সবসময় মসৃণ পথে চলে না কখনো পথে কাঁটা থাকে কখনো ঝড় তুফান এসে দাঁড়ায় সামনে তখন মনে হয় সব শেষ হয়ে গেছে আর এগোনো সম্ভব নয় কিন্তু ঠিক সেই মুহূর্তেই প্রয়োজন নিজের উপর বিশ্বাস রাখা মানুষের সবচেয়ে বড় শক্তি তার নিজের উপর আস্থা পৃথিবীর ইতিহাসে যত বড় অর্জন তার সবকটি শুরু হয়েছিল একটি বিশ্বাস থেকে আমি পারব আপনি যতবার নিজেকে বলবেন আমি পারব নেবে এই শক্তি আপনাকে এগিয়ে নিয়ে যাবে বাধা ভেঙে পথ তৈরি করবে আস্থা হারালে আপনি শুরু করার আগেই হেরে যাবেন কিন্তু নিজের প্রতি বিশ্বাস রাখলে প্রতিকূল অবস্থাও আপনার সাফল্যের সিঁড়ি হয়ে উঠবে হোঁচট খাবেন হোচট খাবেন কিন্তু পরেই থাকবেন না বারবার উঠে দাঁড়াবেন কারণ যে তার আগ পর্যন্ত কিন্তু খেলা শেষ হয় না তাই যত কষ্ট আসুক যত বাধাই আসুক মনে রাখবেন আস্থা হারাবেন না নিজের উপর বিশ্বাস রাখুন একদিন আপনার স্বপ্ন সত্যি হবেই শুধু আপনি চেষ্টা চালিয়ে যান আপনার ভিতরের সেই শক্তিটি আপনাকে একদিন গন্তব্যে পৌঁছে দিবে